মাথা দেখাচ্ছি।
আপনাদের এখানে আর আইছিল সাপালা মানুষ?
হ্যাঁ হ্যাঁ, আসছিল।
কবে আইছিল?
না, এবছর আসছিল।
এক মাস আগে?
না,
এক মাস তো আরো অনেক।
গতবার আসছিল।
আজকে 3 মাস আগে যে সাপটা ধরলাম, সাপটা একটা মহিলা মানুষরে কামড়ে মেরে ফেলে। কিছু মাটি, কিছু গোবর দিয়ে মাটির ঘর লেপতেছে। লেপতে লেপতে ঘরের মধ্যে কয়েকটা ইঁদুরের গর্ত ছিল। মেয়েটা বুঝতে পারি নাই, কিছু মাটি দিয়ে আঙুল দিয়ে চেপে চেপে গর্তটা বন্ধ করতেছে। গর্তর মধ্যে একটা বিষাক্ত সাপ ছিল, বের হয়ে এসে মেয়েটার আঙুলি কেটে দেয়। মেয়েটা আঙুলটা টান দিয়ে দেখে রক্ত বেরিয়ে গেছে। মেয়েটা তার স্বামীকে বলে, স্বামী আমাকে সাপে কাটছে, একটি বাঁধন দিয়ে দে, বান দিয়ে দে। তার স্বামী ঘর থেকে বের হয়ে এসে দেখে ঘরে কোনো সাপ নেই। তার স্বামী তার বউকে বলে, এই বাড়িতে আমি 18 বছর ধরে বসবাস করি, আমার বাড়িতে কোনো সাপ নাই, মনে হয় তোকে ইঁদুরি কাটছে। স্বামীর কথাটা বউটা মাথায় রেখে পাটির মধ্যে ঘুমিয়ে যায়। বেলা যখন 2টো বেজে গেল, সাপের বিষ আর ঘুমাই নাই। বিষটা যখন নিচে থেকে মাথায় উঠে যায়, বেলা 2টোর সময় বউটা দাপাদাপি করে মারা যায় স্বামীর দোষে। স্বামীর দোষে বউ মারা যায়। সকালবেলায় আমারে খবর দিয়ে নিয়ে যাওয়ার পরে আমি মাটি খুঁড়ে সাপটা ধরে আনছি। আমি খেলা দেখাতে আসি নাই, আমারে চাইল দিতে হবে না। আমি অল্প কিছু কথা বলে বাজারে চলে যাব। আচ্ছা, একটা বসার কিছু নাই। হাততালি দে বাচ্চারা, হাততালি দে, জোর তালি দে। আয় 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 আয়, হাততালি দে। প্রথমে তো বাইর করলাম 3.5 হাত। রাখ রাখ রাখ, আসসালামু আলাইকুম। রাখ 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 রাখ, হাততালি দে। আয় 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 আয়, নাগার নাগিনী। এই সাপটার নাম হলো দাঁড়াশ সাপ।
আলবো না, ধরে থাক, ধর ভিডিও কর।
কেউ বলে দুধ গরুর দুধ খায়।
আর আসলে ভিডিও অনেক।
এই কোন জায়গা একটু বসে বসে কোন দিনই কামড়াইবি
এই সাপটার মুখে কোনো বিষ নাই।
নড়াইস নে।
এই সাপটা মুখ দিয়ে কামড়ালে মানুষটা মরে না।
কি?
এই সাপটার লেজের মধ্যে বিষ আছে।
পিছে বা।
এই লেজটা দিয়ে ডাং দিলে ক্ষতি হয়।
হুম।
তবে আপনাদের এখানে একটা কথা আমার মনে পড়ে গেল, কথাটা না বললেও চলে না। আচ্ছা, আপনারা সবাই সত্য কথা বলবেন, আমি সাপুড়ে খুশি হব। আচ্ছা, আপনাদের দেশে এই সাপ কি নিজের মুখ দিয়ে নিজে ইচ্ছে করে, আচ্ছা সাপে কি গর্ত করতে পারে?
দাঁড়াই। না।
সাপ গর্ত করতে পারে না।
না, সাপে কি আর গর্ত করিবার ভাই?
সাপটা থাকে ইঁদুরের খালে। যাদের বাড়িতে ইঁদুরের গর্ত আছে আপনারা বুঝিয়ে দিবেন, হিংসে করবেন না। বিপদ কখনো চিঠি দিয়ে আসে না। ইঁদুরের খালে সাপে থেকে ডিম পারে, 20টা 25টা 30টা ডিম পারে। সাপের ডিম মানুষের গরম ছাড়া ফোটে না। যখন 20টা ডিম একটা বাড়ি পারে, কত বাড়িতে হাঁস মারে, মুরগি মারে, সুযোগ পালি মানুষ মারে। তাই কাল আমি মাথায় নিয়ে বললাম, যারা বলেন আমার বাড়িতে সাপ ইঁদুরের অত্যাচার বেশি, আমাকে এক পয়সাও দিতে হবে না। আপনি এখন জঙ্গলে চলে যান, ওই জঙ্গল থেকে 4টা গাছন্ত তুলে যদি ঘরে গেড়ে রাখতে পারেন, জীবনে আপনার ঘরে সাপ ইঁদুর উঠবে না। বান জাদু করে ঘরটাকে কেউ ক্ষতি করতে পারবে না।
থাক এদিকে থাক, করুক।
গাছটা আপনি জঙ্গলে গেলেই পাবেন, নাম করলেই বাচ্চারা চেনে।
এদিকে থাক, এদিকে।
অনেক সাপুরিয়ারা কয় আসাম ছাড়া গাছটা পাওয়া যায় না, ওটা মিথ্যা কথা।
থাক,
আপনি গাছটা জঙ্গলে খোঁজ করলে পাবেন। আপনার বাচ্চা বিছনায় মতে এখন গাছটা জঙ্গল থেকে তুলে বাচ্চার গলায় দিবেন, জীবনে বাচ্চা বিছনায় মরবে না। কোমর ব্যথা আছে, গাছন্তটা জঙ্গল থেকে তুলে কোমরে বাঁধবেন, জীবনে কোমর ব্যথা থাকবে না। গাছটা জঙ্গলে গেলে পাবি, নাম করলেই সবাই চেনে। এইবার আরেকটা দেখ, দুই মাথা, দুই মাথা।
কি গাছ গো তাক না? দুই মাথায় আগে একবার দেখি।
এই দেখেন দুই মাথা।
বেলা।
এটা দেখছি তো একবার।
আপনারা আগিয়ে এসে দেখেন, এটা দেবতা জিনিস, দূরে থেকে দেখতে হয় না, সবাই আগিয়ে এসে দেখ।
এটা একবার দেখি। বাই করো দেখে।
পিছনে আসিস না, পিছনে না, সামনে থাক।
এক মাথা তো মা।
সাপটার খোলস পাল্টাইছে, চামড়া পাল্টাবে। এই সাপটা ইন্ডিয়ায় থাকে চা বাগানে। এই দেখেন, এটা হলো সাপের লেজ, এটা হলো লেজ, এটা বন্ধ আছে, আর এটা হলো মাথা। এই দেখেন, এই সাপ জিভেটা দেখাতো ভদ্র আছে, কথা শোনে, লেখাপড়া শিখাইছি, 9 ক্লাসের জন্য মাধ্যমিক ফেল করছে।
এটা কাল্লা না ওটা কাল্লা।
ভালো করে ধর।
এই দেখেন, এটা শরীরে কোনো হাড্ডি নাই, রবার্টের মতো। সাপটা যদি এইভাবে পড়ে থাকে তাহলে চিনা যাবে না। বলবে কি জানিস, কোন হারামজাদা জানি পায়খানা করে গেছে।
হয়তো।
এটার নাম পাতাল নাগ সাপ। এইবার আরেকটা সাপ দেখ, তবে গাছটার নাম আমাদের দেশে কয় রামপটল গাছ, আপনাদের দেশে জানি কি গাছ কয় আমি জানি না।
নড়েও না চড়েও না।
চিনলে জরি, না চিনলে রান্না করা খড়ি। আচ্ছা দেখেন তো দেওয়ানি গাছটা চিনিস নাকি? এই দেখ, জঙ্গলে গেলে পাওয়া যায়, ছোট ছোট গাছ হয়, ছোঁয়া দিলি মরে যায়।
হুম।
লজ্জাপতি কথাটা ঠিকই বলল, লজ্জাপতি গাছের একটু শিকড় তুলবেন। আরেকটা গাছ আছে, ওই যে কাটা কাটা ফল হয়, এই ফলটা খেলে মানুষ পাগল হয়ে যায়, ধুতরা গাছ।
আমার বড় আছে কি হচ্ছিল।
ধুতরা গাছের একটু শিকড় তুলবি, এক পয়সাও লাগবে না। আরেকটা গাছ আছে, ওই যে বিয়ের দিনে হাতে দিলে লাল হয়, মেহেন্দির গাছ।
ওই পাশে।
মেহেন্দি গাছের শিকড় যদি সঙ্গে রাখতে পারেন, সাপ আপনাকে অনাষ্টি করবে না। কিছুক্ষণ আগে যারা ওই পাড়ায় গেছলি আমাকে দেখছেন, বাঁশি নিয়ে খেলা করছিলাম, অনেক মানুষ হয়েছিল। এমন সময় একটা বাড়িওয়ালা আমারে কয়, সাপুরিয়া রে, তুই যে চারটা গাছের নাম বলছিস, গাছটা আমি চিনতে পারছি, তবে আমি তো গাছটা জঙ্গলে থেকে নিয়ম মতো তুলতে পারবো না। মানুষই যে যাই কক, আমি তোরে বিশ্বাস করছি, তুই আমাকে তিনটে গাছ দে। আমি বললাম কেন? কয় সাপুরিয়া আমার দুইজন ছেলে মেয়ে, দনজন বিছনায় মতে, আর আমার কোমর ব্যথা আছে, আমাকে তিনটা গাছ দে, তোকে 20 টাকা দেবো। মাটির গায়ে হাত দিয়ে বললাম, আমি গাছ বেচে পয়সা খাই না, আমি এই নাক দিয়ে আশীর্বাদ দোয়া করে পবিত্র মানুষের সামনে 6টা লোকরে 6টা গাছ দেবো মাংনা, পয়সা লাগবে না।
দেখে নাও,
কাজ হয়ে গেলে আল্লাহর ঘরে যে 1 টাকা আগরবাতি জ্বালাবি তারে গাছটা দেবো, টাকা দেখালি পাবেন না।
হয় না।
টাকা দিয়ে আপনি আমাকে কিনতে পারবেন, সাপুরের গাছটা পাবেন না।
দেখছি।
এখন যে সাপটা বের করব, সাপটা আমি 300 টাকা দিয়ে কিনে আনছি। কাঁচা বাঁশকে কামড় দিলে বাঁশটা ফাটিয়ে দেয়, মানুষকে কামড়ালি 13 মিনিটই মারা যায়। কোনো সাপুরে তোদের এই সাপ দেখাবে না। সাপটা আমি মাটিতে নামাবো না, মাটিতে নামাবো না। যে যেখানে দাঁড়িয়ে আছেন সবাই দুই পা করে এগিয়ে এসে দেখেন, আপনারা আগিয়ে আসেন, সাপটা মাটিতে নামাবো না। সবাই আগিয়ে এসে দেখে যা, রোদ্রের সময়। এই যে দেখে যা, বাচ্চারা বসে যা, বাচ্চাগুলি বস, এই তুই বস, এই বাচ্চা বস, ছবিটা তুই পরে তোল, তোর ছবি তোলার সময় দেওয়া হবে। এই যে দেখ, এই সাপটা ডিসকভারি চ্যানেলে দেখায়, ঢাকার শহরে চিড়িয়াখানা, এখানে অনেক মানুষ আছে, তুই চিনে রাখ। কেউ তোরে ভালো মনে চায়, কেউ খারাপ মনে চায়। ভালো লোক পরের ক্ষতি করে না। এই।